আজকে আবারও চলে আসলাম আপনাদের মাঝে ডিসকাউন্ট প্রাইস নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন কিনিয়ারের ব্যাটারি, এখানে রয়েছে ইলং এর ব্যাটারি এবং এখানে রয়েছে ডিজেডিসির আইপিএস ব্যাটারি।
বেটার।
সবগুলোতে চলবে শুধু ডিসকাউন্ট প্রাইস। সর্বপ্রথম কথা বলবো আইপিএস ব্যাটারি নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন ডিজেডিসির আইপিএস ব্যাটারি। এই ব্যাটারিটিতে দুইশো এম্পিয়ার বারো ভোল্ট। এই ব্যাটারি বর্তমান মার্কেট প্রাইস তিরিশ হাজার টাকা। এই ব্যাটারিটিতে থাকবে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, তাহলে পঁচিশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে ডিজেডিসির লিথিয়াম ব্যাটারি, এটা হচ্ছে ডিজেডিসির আইপিএস লিথিয়াম ব্যাটারি, চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন অনলি পঁচিশ হাজার টাকা। এটা হচ্ছে ষাট ভোল্ট একশো চুরাশি এম্পিয়ার। এই ব্যাটারিটি দেখতে পাচ্ছেন কতটা হাই কোয়ালিটি। এটা কিন্তু আপনার ফোনের অ্যাপস দিয়েই, এটাতে রয়েছে স্মার্ট বিএমএস। বিএমএস থাকার কারণে আপনি কিন্তু আপনার ফোন দিয়েই এই ব্যাটারিটি কন্ট্রোল করতে পারবেন। এই ব্যাটারিটিতে কত পার্সেন্ট চার্জ রয়েছে, ব্যাটারি টেম্পারেচার কত রয়েছে বা কোনো সেলে কোনো সমস্যা হয়েছে কিনা বিস্তারিত কিন্তু দেখতে পারবেন আপনার ফোনের মাধ্যমে। এটা হচ্ছে ইলং এর ষাট ভোল্ট একশো চুরাশি এম্পিয়ার। এটা বর্তমান মার্কেট প্রাইস এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। প্রাইস নিচ্ছি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। যারা যারা নেবেন দ্রুত হোয়াটসঅ্যাপে নক দেন অথবা সরাসরি কল দিয়ে আমাদের কাছ থেকে ব্যাটারিটি অর্ডার করে ফেলুন। এবং এখন চলে আসি কিনিয়ারের ব্যাটারিগুলো। এখানে দেখতে পাচ্ছেন একটি এলইডি স্ক্রিন রয়েছে, এই স্ক্রিনের মাধ্যমে কিন্তু আপনার ব্যাটারির পার্সেন্টেজ দেখতে পারবেন। এটাতেও রয়েছে। তবে আসা যাক এখন কিনিয়ারের ব্যাটারি নিয়ে। এটা হচ্ছে চৌষট্টি ভোল্ট একশো পঞ্চাশ এম্পিয়ার এবং এই ব্যাটারিটি ভেরি হেভি। তবে আপনারা যারা মাইলেজ নিয়ে চিন্তিত, আপনার গাড়ির মাইলেজ পাচ্ছেন না, তাদের জন্য কিন্তু এই ব্যাটারিগুলা এই ব্যাটারিগুলা আপনার গাড়িতে ব্যবহার করলে একশো সত্তর থেকে দুইশো কিলো পর্যন্ত মাইলেজ পাবেন। কিনিয়ারের এই লিথিয়াম ব্যাটারি থেকে আপনারা একশো চল্লিশ থেকে একশো ষাট কিলো মাইলেজ পাবেন এবং এখানে ইলং এর ব্যাটারিটি থেকে কিন্তু আপনারা একশো ষাট থেকে দুইশো কিলো মাইলেজ পাবেন। এবার আসা যাক কিনিয়ারের এই ব্যাটারিটির মার্কেট প্রাইস নিয়ে এবং ডিসকাউন্ট প্রাইস। কিনিয়ারের এটা কিন্তু চৌষট্টি ভোল্ট এবং একশো পঞ্চাশ এম্পিয়ার। এই ব্যাটারিটির বর্তমান মার্কেট প্রাইস এক লক্ষ তিরিশ হাজার টাকা। তবে আমাদের ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি এক লক্ষ পঁচিশ হাজার টাকা। যারা যারা এই ব্যাটারিটি আমাদের কাছ থেকে ডিসকাউন্ট প্রাইসে নেবেন তারা খুবই দ্রুত খুবই কম সময়ের ভিতরে অর্ডার দিয়ে ফেলুন। নিচে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এবং চাইলে সরাসরি কল করতে পারেন।